আসসালামু আলাইকুম viewers, welcome back to multi hijab collection. স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে নতুন একটা ভিডিওতে। আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের কোটি স্টাইলিশ পার্টি বোরকা কালেকশন নিয়ে। আর যারা একটু গর্জিয়াস পার্টি বোরকা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না। খুব সুন্দর পাঁচটা কালারের মধ্যে আমাদের এই পার্টি বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। আর ফার্স্ট যে কালারটাতে শুরু করছি এটা কিন্তু ডিপ সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ফেব্রিক্স কিন্তু থাকছে আপনাদের খুব পছন্দ এবং ট্রেন্ডি একটা ফেব্রিক্স, জাফরান ফেব্রিক্স এর মধ্যে করে দেওয়া আছে। খুব সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ফার্স্ট যে কালারটাতে শুরু করছি এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে থাকছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে কালার এবং কম্বিনেশন গুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটাচ কোটির মধ্যে একটা বোরকা কালেকশন থাকছে। কোটিটা খোলা যাবে না, কোটিটা সম্পূর্ণ অ্যাটাচ করে দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বকলেস করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে একটা ঝালক করে দেওয়া আছে। আর কোটির পোর্শনে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, অরিজিনাল ডিএমসি স্টোন দিয়ে কাজ করে দেওয়া আছে। একেবারে নিচ পর্যন্ত কিন্তু এই স্টোন ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমি কোটির উপরে পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুইটা সুতা দিয়ে খুব সুন্দরভাবে কম্বিনেশন করে এই কাজ এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। পাশাপাশি কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। যারা পার্টিতে ওয়ার্ক করার জন্য একদম ভালো মানে প্রিমিয়াম কোয়ালিটির পার্টি বোরকা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর কোটির ঠিক নিচ পোর্শনও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ঘের করে দেওয়া আছে। আর ঘেরের নিচ পোর্শনে পুরোটা প্যানেল জুড়ে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর পুরো অল বডিতে কিন্তু ছিটানো ফ্লাওয়ার করে দেওয়া আছে খুবই সুন্দরভাবে। যারা একদম লেটেস্ট পার্টি বোরকা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর ব্যাক পোর্শনে কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ থাকছে না। বডিটা ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে। আর স্লিপটা হচ্ছে খুব সুন্দর প্লাজো স্টাইল একটা স্লিপ করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিপটা, স্লিপের এক পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে embroidery work plus stone work করে দেওয়া আছে। এটার সাথে কিন্তু একটা সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাবেন। আমি একটু হিজাবটা এক নজরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকছে হিজাবটা, খুব বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আর হিজাবের এক পোর্শনে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, লাইন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে পুরো। খুব সুন্দর পাঁচটা কালার, আমি এক নজর কালার গুলো দেখিয়ে দিচ্ছি এবার আপনাদেরকে। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু লাইট দুধ কফি কালারের মধ্যে বা বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। যারা পার্টিতে ওয়ার্ক করার জন্য একদম ভালো মানের প্রিমিয়াম কাপড়ের বোরকা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। এটা থাকছে বিস্কিট কালারের মধ্যে। এখন যে কালারটা এটা কিন্তু অলিভ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালারের সাথে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কালার কম্বিনেশন করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক গুলো সুতা ম্যাচ করে দেওয়া আছে। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা কালার, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
এটা থাকছে ব্ল্যাক কালার। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু খুবই সুন্দর এবং ট্রেন্ডি একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাইট গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর থাকছে, পার্টিতে ওয়ার্ক করার জন্য বেস্ট একটা কালার হবে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল 5টা কালার। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু প্রাইস থাকছে 3150, 3150 টাকা হলে আপনারা সুন্দর গর্জিয়াস পার্টি ওয়্যার কোটি স্টাইলের বোরকাটা পারচেজ করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ আছে মাল্টিহিজাব কালেকশন নামে, ওইখানে ভিজিট করে আমাদের আপডেট প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।